বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী রাজশাহী সিটি হাটে। সিটি হাটে আজকে আপনাদেরকে বৃষ্টির দিন হওয়ার কারণে খুব বেশি গরু দেখাতে পারছি না, অল্প অল্প গরু দেখাবো। যারা আসলে গরু নিয়ে আসছেন সব গরু নিয়ে আসতে পারি না এখনো। তো এখানে আমরা অল্প কিছু গরু দেখছি, যিনি নিয়ে আসছেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের হাটে কতগুলো গরু এসছে এখন পর্যন্ত আপনার?
ভাই আজকের হাটে গরু ভাই আমার আসছে ভাই 10 পিস, কিন্তু আমি দেখাবো ভাই 4টা।
10টা, 4টা,
জি, আর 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 6টা রাস্তার মধ্যে আসতেছে।
মানে এখনো ওই বিটের নামিয়েছেন, এখন এসে পৌঁছায়নি আপনার এখানে?
জি জি, বৃষ্টি হচ্ছে তো।
আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলো নিয়ে আসছেন এগুলো আপনারা তো খামারি গরু হিসেবে বিক্রি করেন, এগুলো এই কাঠ মানে কষাই গরু করলে আর লস হবে না লাভ হবে?
জি ভাই। ভাই কষায়ে এ মাংস জবাই করলে বুঝছেন, কষায়ে মানে ফলন হবে না।
জি, ফলন হবে না,
এগুলো অরিজিনালি আপনার এই খামারি শাহিওয়াল যাকে বলে।
রাখি গরু। আচ্ছা আচ্ছা, আপনার কাছে যে গরুটা দেখছি এটা কোন জাতের?
ভাই এটা আপনার 100 বিটের একটা শাহিওয়াল।
এটা আপনারা শাহিওয়াল হিসেবে ধরছেন।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক এটা দাঁতের কি অবস্থা, কয় মাস বয়স হয়েছে?
ভাই এটার বয়স প্রায় 22 মাস হয়ে গেছে, আর 2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
22 মাস হয়ে গেছে, আর 2 মাসের মধ্যে দাঁত হবে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর রাখবেন আজকে?
ভাই এটা সিঙ্গেল প্রাইস ভাই, দাম দর করার কোনো অপশন নেই, 1 লক্ষ হলে দিয়ে দিব।
একদম ফিক্সড রেট 1 লাখ টাকা।
হ্যাঁ, দাম চাইলে তো ভাই 1 লাখ 10-15 চাইবো।
আচ্ছা, ফিক্সড রেট 1 লক্ষ টাকা। দর্শক যদি পছন্দ হয় আমরা তার নাম্বার দেবো স্ক্রিনে, তার সাথে কথা বলবেন। পাশেরটা একটু দেখবো, একটু এই পাশে ধাক্কা দেন, আমরা দেখি, দেখার চেষ্টা করি। এটা কি জাতের?
ভাই এটা একটা তার শাহিওয়াল বিট,
শাহিওয়াল ব্রিড এটাও। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, সুস্থ সবল গরু, খুব ছোটাছুটি করছে। এটার কতটুকু বয়স হয়েছে?
এটার বয়স 23 মাস হয়ে গেছে ভাই।
23 মাস হয়ে গেছে অলরেডি।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা তাহলে আপনি আজকের হাটে কত দাম দর রাখছেন?
এটা সিঙ্গেল প্রাইস ভাই, ফি দাম 1,05,000।
ফিক্সড 1,05,000 টাকা।
জি ভাই।
এইগুলো যে দাম দর বলছেন এখানে আর সুযোগ নেই,
জি ভাই, দাম দর করার সুযোগ নাই, একবার ফ্রি দাম।
একদম ফিক্সড। পাশে একটা কালো গরু দেখতে পাচ্ছি, এটা আপনার?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কত মাস বয়স হয়েছে?
এটার বয়স ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস। এটা কি শাহিওয়াল নাকি গির?
ভাই এটা আপনার শাহিওয়াল, ব্ল্যাক শাহিওয়াল যাকে বলে।
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কত মাস হতে পারে?
এটার ভাই বয়স ভাই এটারও 22 মাস।
22 মাস বয়স আপাতত হয়েছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার সিঙ্গেল প্রাইস ভাই বুঝছেন, এটার 1 লক্ষ হলে দিয়ে দেবো।
এটাও 1 লক্ষ টাকায় ফিক্সড প্রাইস, সেই ক্ষেত্রে সুযোগ নেই।
জি ভাই।
শেষে যেটা রয়েছে একটু ধাক্কা দেন, আমরা দেখতে পাচ্ছি আরো একটা গরু, খুব সুন্দর গরু নিয়ে আসছেন আপনি। আপনি কি প্রতি হাটে আসেন?
জি ভাই, আমি প্রত্যেক হাটে ভাই আসি ভাই।
রাজশাহী সিটি হাট রবিবার বুধবার আপনাকে পাওয়া যাবে।
জি ভাই।
এইটা মোটামুটি কেমন বয়সের গরু?
এটা ভাই বয়স 22 মাস।
22 মাস। এটা শাহিওয়াল নাকি গির?
ভাই এটা গির।
গির গরু। এটা কত দাম দর রাখছেন?
এটার সিঙ্গেল প্রাইস ভাই 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা। তাহলে আপনি যে দাম দরটা বলে দিচ্ছেন এটা হচ্ছে একদম চিপ রেট।
জি ভাই।
এখানে কি আর লট করার জায়গা আছে?
ভাই 4টা যদি একসঙ্গে নিয়ে নেয় সেক্ষেত্রে আমার দাম থাকবে ভাই 4 লক্ষ টাকা হলে দিয়ে দেবো।
4 লক্ষ টাকা।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যাদের পছন্দ হবে ইনার সাথে আপনারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ইনি যদি দামে দরে হয়ে যায় আপনাদের, তাহলে এই গরুগুলা আপনাদেরকে দিয়ে দিবে।